وكذلك أعثرنا عليهم ليعلموا أن وعد الله حق وأن الساعة لا ريب فيها إذ يتنازعون بينهم أمرهم فقالوا ابنوا عليهم بنيانا ربهم أعلم بهم قال الذين غلبوا على أمرهم لنتخذن عليهم مسجدا.
একুশ আর এমনিভাবে আমি তাদের ব্যাপারে লোকদেরকে জানিয়ে দিলাম যাতে তারা জানতে পারে যে নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমি তাদের ব্যাপারে জানিয়ে দিলাম যাতে তারা জানতে পারে যে নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই।
যখন তারা নিজেদের মধ্যে তাদের বিষয়টি নিয়ে বিতর্ক করছিল, তখন তারা বলল, তাদের উপর তোমরা একটি ভবন নির্মাণ কর।
যখন তারা নিজেদের মধ্যে তাদের বিষয়টি নিয়ে বিতর্ক করছিল, তখন তারা বলল, তাদের উপর তোমরা একটি ভবন নির্মাণ কর।
তাদের রবই তাদের ব্যাপারে অধিক জ্ঞাত।
তাদের রবই তাদের ব্যাপারে অধিক জ্ঞাত।
যারা গুহাবাসীদের উপর প্রাধান্য লাভ করেছিল তারা বলল, আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করব।
যারা গুহাবাসীদের উপর প্রাধান্য লাভ করেছিল, তারা বলল, আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করব।
سيقولون ثلاثة رابعهم كلبهم ويقولون خمسة سادسهم كلبهم رجعا بالغيب ويقولون سبعة وثامنهم كلبهم قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل فلا تمار فيهم إلا مراء ظاهرا ولا تستفت فيهم ولا تستفت فيهم منهم أحدا.
বাইশ বিতর্ককারীরা বলবে, তারা ছিল তিনজন, চতুর্থ হল তাদের কুকুর।
বাইশ বিতর্ককারীরা বলবে, তারা ছিল তিনজন, চতুর্থ হল তাদের কুকুর।
আর কতক বলবে, তারা ছিল পাঁচজন, ষষ্ঠ হল তাদের কুকুর।
আর কতক বলবে, তারা ছিল পাঁচজন, ষষ্ঠ হল তাদের কুকুর।
এসবই অজানা বিষয় অনুমান করে।
এসবই অজানা বিষয় অনুমান করে।
আর কেউ কেউ বলবে, তারা ছিল সাতজন, অষ্টম হল তাদের কুকুর।
আর কেউ কেউ বলবে, তারা ছিল সাতজন, অষ্টম হল তাদের কুকুর।
বলো, আমার রবই তাদের সংখ্যা সম্পর্কে অধিক জ্ঞাত, কম সংখ্যক লোকই তাদেরকে জানে।
আমার রবই তাদের সংখ্যা সম্পর্কে অধিক জ্ঞাত। কম সংখ্যক লোকই তাদেরকে জানে।
সুতরাং স্পষ্ট আলোচনা ছাড়া তুমি তাদের ব্যাপারে বিতর্ক করো না, আর তাদের ব্যাপারে লোকদের মধ্যে কারো কাছে জানতে চেও না।
সুতরাং আলোচনা ছাড়া তুমি তাদের ব্যাপারে বিতর্ক করো না, আর তাদের ব্যাপারে লোকদের মধ্যে কারো কাছে জানতে।